আজ নিয়ে আসলাম বাটা মাছের একটা খুব সহজ রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে বাটা মাছের ঝাল। খুব সহজেই আর অল্প সময়ের মধ্যে কিন্তু বাটা মাছের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি বাটা মাছের ঝাল। বাটা মাছের ঝাল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি বেশ কিছুটা নিচে দেখুন বাটা মাছ, মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো কিন্তু একদম ফ্রেশ লোকাল মাছ। কেটে ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন আর দিয়ে দেবো ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ হলুদ। দিয়ে প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন নুন আর হলুদকে মাখিয়ে নেব। খুব ভালো মতন মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা মাছের গায়ে ঠিক মতো নুন হলুদটা লাগে। প্রত্যেকটা মাছের গায়ে বেশ ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এখন পনেরো থেকে বিশ মিনিটের জন্যে মাছগুলোকে রেস্টে রেখে দেব। মাছের ঝাল বানিয়ে নেওয়ার জন্য একটা পেস্ট বানিয়ে নেব, সেই জন্য একটা ছোট বলে দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো দুই টেবিল চামচ হলুদ সর্ষে আর দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুন আর দুটো দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দুই রকমের সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার তৈরি হয়ে গেল। সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল একটু গরম হতেই উপর থেকে একটু নুন দিয়ে দিলাম। মাছ ভাজার আগে যদি গরম তেলে একটু নুন দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে আর মাছগুলো লেগে যায় না। নুন দিয়ে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি মাছগুলো। আমার সব মাছগুলো একবারে ভাজা হবে না, আমি দুটো ফেজে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এইভাবে পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠে আমি মাছগুলোকে ভেজে ফিরে আসছি।
একইভাবে দেখুন আমি উল্টে পাল্টে মাছগুলোকে দুই পিঠেই ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে বাকি তেলেই রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে, ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ হলুদ দিয়ে মশলাকে একটু তেলের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেজন্য সামান্য একটু দিয়ে দিলাম জল। মিনিট দেড়েক মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে আমি যে দুই রকম সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুনের একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। আর যেই বাটিতে আমি সর্ষের পেস্টটা রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম উষ্ণ গরম জল। মশলার সাথে বেশ ভালো করে সর্ষের পেস্টকে মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে মিনিট পাঁচেক আমি গ্রেভিকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট পাঁচেক গ্রেভিকে ফুটিয়ে নিয়েছি। এখন কভার তুলে একবার বেশ ভালো মতন মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। একে একে মাছগুলো সব দিয়ে দেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্রেভিতে মাছ দিয়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে গ্রেভির সাথে মিশিয়ে নেব, যাতে মাছের ভিতরে ভালো করে তেল মশলাটা যায়। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। গ্রেভিতে মাছ দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে ধনে পাতাকে একবার ভালো মতন মিশিয়ে নেব। এতক্ষণে হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন যে কতটা অল্প সময় আর অল্প কিছু উপকরণ দিয়েই আজ আমি এই বাটা মাছের রেসিপিটা বানিয়ে নিলাম। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধনেপাতা দিয়ে মিনিট দেড়েক রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বাটা মাছের ঝাল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।